এই প্রথম কোন নারী। আপু কালকে যেহেতু যেভাবে উনি মেসেজ দিয়েছে, যেভাবে স্বীকার করেছে, সেভাবে তো আমরা বুঝতে পারছি সে সত্যটা স্বীকার করেছে। সত্যটা স্বীকার করার পরে নে তোকে তিনটা ভিডিও দিলাম, তিনটা ভিডিও করে পাঠায়। ভিডিও করে পাঠানোর পরে কিন্তু আমি নিজে সানি ভাইকে পাঠাই এবং সানি ভাইকে বলি আপনি লাইভে আসেন। সানি ভাই কিন্তু অনেক রাগ হয়েছে। তো এটা আপনারা দেখেন, ওর টার্গেট হচ্ছে মুন্না খান। এখন ভাবতেছিল আকাশকে যদি সে বিয়ে করলে আপনারা ওকে ক্ষমা করে দিবেন যে না আকাশকে তো ও এখন বিয়ে করতেছে, কিন্তু আকাশ তো আর এরকম না, আকাশ কখনোই যাবে না, মরে গেলেও যাবে না। এখন হচ্ছে আকাশরে দিয়ে মুন্না খানের পিছে দাঁড় করাবে, আকাশরে দিয়ে সানি ভাইয়ের পক্ষে দাঁড় করাবে, কিন্তু কখনোই না। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের কাছে আমাদের প্রমাণ দেওয়া, আর বিশেষ কিছুই নাই। সেলিনা ওরে জেলে দেওয়া দরকার। মুন্না খান ভালো মেয়ে মানুষ পাইলে হুঁশ থাকে না। আসলে এটা না, উনিও মুন্না খান, মুন্না দা ব্রো, উনিও পরিস্থিতিরই শিকার, কিন্তু তার ভুল বুঝতে পারছে। সারা জীবন মুন্না দা ব্রো যে ভুল করেছে, সারা জীবন তার বউ আর তার মা চোখে সে ভালো থাকতে পারবে না। সে হজ করে আসলেও সে তার বউর চোখে ভালো থাকতে পারবে না, তার বউটা অসুস্থ। আপনারা দোয়া করেন মুন্না খানকে একবার প্রথমবারের মতো মাফ করে দেন। মুন্না খান নিঃস্ব হয়ে গেলেও বর্ষা চৌধুরীর দিকে তাকাবে না। এখন আপনারা বিচার করেন তো, এই সাপরি যে মিথ্যা কথা বললো, সাপরি সব কিছু মিডিয়ার সামনে আনার পরে, সানি ভাইয়া লাইভ করার পরে, ফেসবুকে দেওয়ার পরে 5টার সময় বলছে যে আমি মিথ্যা বলছি। এটার বিচার আপনিই করেন। নিরুপমা পাপাই, দুনিয়া উলট পালট হয়ে যাক, কিন্তু এই নষ্ট ভর্তাকে কোনোভাবে ক্ষমা করবেন না প্লিজ। এটা সমগ্র জাতির চাওয়া, কখনোই না। মেঘের খেওয়া, ওনাকে অ্যাওয়ার্ড দেওয়া হোক। বৃষ্টি হোম, হ্যালো আপু, আপনি ভাবির কি খবর, কেমন আছে? আমার ভাবি, আপনাদের সাপরি যখন কালকে ভিডিও করে পাঠাইছে না, এই ভিডিওটা দেখবেন, এটা কিন্তু আর বাসা না, পালাই আছে, পালাই আছে। কিন্তু আপনাদের চোখে আমরা ভালো থাকবো এবং সত্যটা আপনাদেরকে জানাবোই। এই যে আজকে যেমন ও ভিডিও করে দিয়ে বলছে যে আমি মিথ্যা বলছি, নেক্সটে আবার বলবে, নেক্সটে আবার বলবে। অতএব কোর্ট থেকে পেপারস, এটাই হচ্ছে হলে আপনাদের কাছে আমাদের বড় প্রমাণ। আমরা যেন আপনাদেরকে পেপারসটা আনা দেখাতে পারি যে আকাশ স্বচ্ছ সুন্দর, আকাশ কোনো মিথ্যা বলে নেই, বুঝেন নাই? সেলিনা, মুন্না ভাই সহজ সরল মানুষ, ডাইনি পাল্লায় পড়ে গেছে, ডাইনির পাল্লায় পড়ে গেছে না আপু। মুন্না খানের পেট থেকে হাফ কেজি তাবিজ বের করছে। মুন্না খানের অবস্থা খুব খারাপ। মুন্না খানকে যে পরিমাণ কালা জাদু করছে, ওর লাইফে মনে হয় এত কালা জাদু কাউরে করেনি। আকাশকে কালা জাদু করে বিয়ে করে হচ্ছে ওর জ্যাকি হত্যার থেকে বাঁচার জন্য, তারপর হচ্ছে রুমির ফ্ল্যাটটা পাওয়ার জন্য, তার ভাইয়ের কাছ থেকে টাকা পাওয়ার জন্য সে আকাশকে ব্যবহার করছে। যখন দেখছে যে আকাশের থেকে মুন্নার টাকা আছে, তাহলে আপনি এটা বলেন, এখন মুন্নাকে সে ব্যবহার করতে পারছে না, এই জন্য এখন আকাশের কাছে আসছে। সে কিন্তু নিজে বলছে যে আমি রাসেল মিয়াকে ডিভোর্স দিছি। আমি বলছিলাম আপনাদেরকে, আমি কিন্তু আপনাদেরকে আগেই বলছি, আমার সামনে সে রাসেল মিয়াকে ডিভোর্স দেয়। আরো 2 মাস আগে, 2-2.5 মাস আগে কিন্তু আমি আপনাকে বলছি যে রাসেল মিয়াকে ডিভোর্স দেয়। রাসেল মিয়াকে ডিভোর্স দেওয়ার 2 দিন পরেই কিন্তু আকাশকে বিয়ে করে। তাহলে এটা যদি না হয়, রিনা আক্তার গলা সেলা টার্কি মুরগি সাপরিনা, সাইদুর রহমান ভাইয়া, এ বিয়ে বহুবার হয়। আকলিমা আক্তার জ্যাকির মতো করবে, অফকোর্স জ্যাকির মতো করবে, এটা আমরা আগেই জানি। এই জন্য আকাশ ওর সাথে দেখা করতে যাবে না। বর্ষা যদি মরেও যায় তারপরও আকাশ ওর সাথে দেখা করতে যাবে না। ও বাদী, আকাশও বাদী, বর্ষাও বাদী। যদি দেখা করতে হয় দুই পক্ষের উকিল থাকবে, উকিল নিয়ে এক জায়গায় বসে দেখা করবে। কোর্টে আসবে, কোর্টে এসে দেখা করুক। দেখেন আপনারা SMS গুলো দেখবেন, ও যে SMS গুলো বলছে, ও কিন্তু বারবার বারবার আকাশের সাথে পার্সোনাল ভাবে দেখা করতে চায়। পার্সোনাল ভাবে দেখা করতে যাবে কেন? আমাদের উপদেষ্টা, আমাদের যে উপদেষ্টা, আমাদের গার্ডিয়ান, আমাদের যে এত হেল্প করছে, সানি ভাই আছে, সানি ভাইয়ের মাধ্যমে বসুক, তার বড় ভাই আছে তার মাধ্যমে বসুক, আপনাদেরও আছেন আপনাদের মাধ্যমে বসুক। কিন্তু সে নাকি বলছে, সে শুধু বারবার বলছে তুই আমার সাথে দেখা কর, তুই ভয় পাস, শেষমেশ কিন্তু তুই মগবাজারও ভয় পাস। আমি সারা রাত ঘুমাইনি আপু, সারা রাত। আপনারা আমার চেহারা দেখেন, আমি সারা রাত ঘুমাইনি। আমি শুধু ভাবতেছিলাম কখন আমাদের বাসায় এসে ওঠে। সকালবেলা যদি ও বাসায় এসে দরজা নক করতো যে আকাশের সাথে আমার কথা আছে, আমি এখানেই স্টক করতাম। আমি সারা রাত ঘুমাইনি, আমি দুপুর বিকাল অবধিও ঘুমাইনি। তারপর আমি যখন আকাশে বললাম যে আমি একটু লাইভে যাই, এই জন্য আপনাদের সামনে আসলাম। আমি শুধু ওয়েট করতেছিলাম যে ও কালকে যে পরিমাণ ব্ল্যাকমেলের মতো করতেছিল দেখা করার জন্য, কোন সময়টা যেন আমাদের বাসায় চলে আসে। সে কিন্তু বুঝতে পারছে তার জ্যাকি হত্যার এই সময়টা ঘনায় আসছে। তারপর রুমি রহমানের বোন কিন্তু মামলা করে দিয়েছে। তারপর হচ্ছে জ্যাকির বাবা কিন্তু বলছে জায়ান যদি জ্যাকির সন্তান হয়, তারপর জায়ানকে কিন্তু জ্যাকির বাবা নিয়ে যাবে। এবং মুন্না খানের বিরুদ্ধে যদি ও একটা মামলা দেয়, মুন্না খান ওকে 10টা মামলা দিবে। সে বুঝতে পারতেছে সানি ভাইয়ার মামলা অলরেডি রেডি, তার ভাই হয়তো তাকে সাপোর্ট দিচ্ছে না। সবদিকে ও কিছু না কিছু বুঝেই তো কালকে কিন্তু এসে ভিডিও করে সবকিছু স্বীকার করে দিছে। স্বীকার করে দেওয়ার 2 ঘন্টা পর ঘুমাইছে, ঘুমোর থেকে ওঠার পরে সে সানি ভাইকে মেসেজ দিয়ে বলছে আমি লাস্টে মিথ্যা বলছি। তাহলে আপনারা কি বলবেন? সেলিনা একটা আপনার ভাই বোকা, নইলে তো এর মতো বোকা পৃথিবীতে কেউ নেই। যদি আমার ছোট ভাই হইতো তাহলে এটা আপনাদেরকে বলা লাগতো না। শুধু বড় দেখা জেসমিন সুমি হয়তো নতুন মামলায় ফাঁসাবে, নয়তো আকাশকে মারার ফাঁদ করতে পারে। এটা যে ও যদি বেলি রোডে বসতো বা আকাশ যদি যাইতো, আকাশ পচা শামুকে পা কাটার পরে তার অবশ্যই হুঁশ হয়েছে, সে আমাকে জিজ্ঞেস না করে সে সাপড়ির কাছে যাইতে পারবেন না, সে গলা শিলার কাছে কখনোই যাইতে পারবে না। সে যখন মেসেজ দেয় এই জন্য তো আকাশ আমার কাছে আসে। আমি বলছি নো, ওর সাথে দেখা করা যাবে না, ওর সাথে কখনোই দেখা করা যাবে না। ও যদি দেখা করতে পারতো আজকে, তাহলে ও আজকে আকাশকে মেরে দিত, হয় গুন্ডা দিয়ে মারতো। আর ও ছাড়, যে নিজের গায়ে নিজে আগুন দিতে পারে সে কি অন্যকে ছুরি মারতে পারে না? যে নিজের চেহারা, নিজের শরীর, আমরা কি করি, আমরা নিজের থেকে আমাদের নিজের শরীরটাকে ভালোবাসি। যে নিজের শরীরে কেরোসিন তেল ঢালে ব্যাসে আগুন দিয়ে নিজের শরীরে লাগাই দিতে পারে, ও কি আকাশকে ছুরিঘাত করতে পারে না? সে তো জানতেছে যে আমি কনফার্ম জান্নাতি, সে তো জানতেছে সে কনফার্ম জেলে যাবে, সে তো বুঝতেছে যে আমি জান্নাতি, তাহলে এর আগে আমি আকাশকে অঙ্গখানি করে দিয়ে যাই। কিন্তু আকাশ বোকা না আপু, আপনাদেরকে আমরা যেভাবে কথা দিয়েছি আমরা এটা প্রমাণ করব, প্রমাণ করব। এবং মামলা যেটা সবুজবাগ থানায় তদন্ত এসেছে, এটা কোর্টে চলে গেছে, এটা আপনারাই দেখতে পারবেন, বুঝেন নাই?
যতক্ষণ প্রয়োজন ততক্ষণ আপনজন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? বর্ষা বলছে 3 মাসের বাচ্চা পেটে, বাচ্চার বাবা কি হবে? এগুলো মিথ্যা। মুন্না খানকে মোটা অঙ্কের টাকা নেওয়ার জন্য, গাড়ি নেওয়ার জন্য, ফ্ল্যাট নেওয়ার জন্য মুন্না খানের সাথে এটা প্রতারণা করছে। অবশ্যই সে যদি যারার দিয়ে রুমি রহমানের স্ট্যাম্প করতে পারে, তারপর হচ্ছে যারার স্ট্যাম্প করতে পারে, যার বাচ্চা না অন্য জনের বাচ্চা দিয়ে স্ট্যাম্প করতে পারে, তাহলে ওর প্রেগনেন্সি যদি পজিটিভ আসতো সেটা কিন্তু আপনাদের ফেসবুকে দেখাইতো, তাই না? ওটা কিন্তু আপনাদেরকে দেখাইতো। সে সানি ভাইকে বলছে পজিটিভ, সে কিন্তু নিজে নিজেই বলছে পজিটিভ, বুঝেন নাই? মারিনা জাহান নীলা, বর্ষার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। অবশ্যই আপু, আপনাদের দোয়ায় সবই হবে। আরিয়া, সিরিয়াসলি জায়ান জ্যাকির ছেলে, বাবারে সিরিয়াসলি, মানে এটা এটা 100 মধ্যে 100% যে জায়ান হচ্ছে জ্যাকির ছেলে। আকলিমা, আপনি ঠিক থাকেন আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন আপু। আপনি আমার ভাই আমার বড় হলেও সে একটা ডিসিশন নিলেও আমাকে 3বার জিজ্ঞেস করে। সে বর্ষার কাছে যাবেও না, বর্ষাকে সে কোনোদিন ক্ষমাও করবে না। আমাদের যেটা দরকার আপনাদের কাছে আমাদের প্রমাণ দেখানোর জন্য, ওখানে কিন্তু রাতের বেলা কিন্তু মেসেজে দেওয়া হয়েছে যে তুমি আগে মুচলেখা দাও, যে 300 টাকার স্ট্যাম্পে যে তুমি 10 লক্ষ টাকা তুমি সিগনেচার নিছো, ওটার মুচলেখা দিতে হবে যে আকাশের সাথে আমার কোনো বিয়ে বা আমার কোনো লেনদেন নাই। আমি কিন্তু আকাশকে রাতের বেলা একটা কথাই বলছি আপু, ফারিদা ইয়াসমিন আপু তুমি আজকে ঠান্ডা মাথায় কথা বলছো, ভালো লাগছে, thank you আপু। আমি কিন্তু আকাশকে কালকে রাতেই বলছি, এখানে ঠান্ডা মাথায় ও বলছে, ঠান্ডা মাথায় বলছে, সে প্রকাশ্যে বললো যে রাসেল মিয়াকে ডিভোর্স দিয়েছি, তোকে বিয়ে করেছি, আকাশ নিবিড় যেটা বলছে সবই সত্য। সে যদি এটা অস্বীকার করতে পারে, সে কিন্তু সকালবেলার মধ্যে আরেকটা অস্বীকার করবে, সকালবেলার মধ্যে আরেকটা অস্বীকার করবে, দুপুর হতে আরেকটা অস্বীকার করবে। আপনারা দেখেন, সে যদি 3 ঘন্টা থেকে 2 ঘন্টা নিজেকে চেঞ্জ করতে পারে, সে কিন্তু অনেক ভয়ানক। সে যদি এত স্বচ্ছ সুন্দরী হয়, সে নিজের বাসায় থাকে না কেন? সে পালায় আছে কেন? তুই আসস করে সে কিন্তু পালায় আছে আপু, সে কিন্তু পালায় আছে, সে কিন্তু তার বাসায় নেই, তার মানে তার মনে ভয়, বুঝেছেন? হাসিনা মমতাজ সে লোভী মহিলা, এটা বিশ্ব জানে আপু। সিনথিয়া ইসলাম, আপনারা ঠান্ডা মাথায় জিডি করে রাখেন, এত ভয় পাচ্ছেন, এটা থানায় জানায় রাখেন। আপু আমরা জিডি করে রাখছি, ওর সুইসাইড করুক, ও মারা যাক, ও বিষ খাক, ও ইন্দুর মারা ওষুধ খাক, ও যেত কিছু করুক, ওই মহিলা মরান না, ও মরান না, দেখবেন ও মরান না। তো ও যত কিছু করুক আমাদের কোনো যায় আসে না। আমাদের যেটা ছিল যে আপনাদের চোখে, এই সমাজের চোখে, সবার চোখে আমরা অপরাধী, শুধু এটাই ছিল।
তানিয়া মেহরিন, আপনার ফেসে কি ইউজ করছো, অনেক গ্লো করছে। কিছুই না আপু, শুধু হচ্ছে হলে সানস্ক্রিন দিয়ে রাখছে। ফারজানা খান, কথাগুলো মানুষের লাইভে মহিলা নষ্ট করছে, হাঙ্গা চৌধুরী। এখন আপনারা বিচার করেন, আপনারা বিচার করেন এটা কি হইলো, হাঙ্গা চৌধুরী। এখন আপনারা বিচার করেন, আপনারা বিচার করেন।